আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কারের মহৎ উদ্বেগকে স্বাগত জানাই তবে আমরা মনে করি ছাত্র জনতার গণ মাধ্যমে গঠিত হওয়া এই সরকারের দায়িত্ব টেকসই ভবিষ্যৎ বিনির্মাণের জন্য ফ্যাসিবাদ সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার করা কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই সর্বপ্রথম সংস্কার বলে আমরা মনে করি সাবেক কোন প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতি পদে নির্বাচনের অযোগ্যতা এটি একটি বিশেষ উদ্দেশ্যে করা হয়েছে বলে আমরা এই প্রস্তাবের সাথে একমত হতে পারি নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দুই টার্মের মধ্যে সীমাবদ্ধ রাখার বিষয়েও আমরা পুরোপুরি একমত নই জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের ব্যাপারে আমরা একমত হলেও আমরা মনে করি একমাত্র নির্বাচিত সংসদই এই সিদ্ধান্ত নেবার ইখতিয়ার রাখে তবে সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনে সুপারিশকৃত এনসিসির গঠন প্রক্রিয়ার সাথে আমরা সম্পূর্ণভাবে একমত নই এবং প্রয়োজনে এনসিসি সকল সদস্যের সম্মতিতে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করতে পারেন বলে যে বিধান রাখা হয়েছে তার সাথেও আমরা দ্বিমত পোষণ করেছি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করার যে সুপারিশ নির্বাচন কমিশন সংস্কার প্রতিবেদনে উঠে এসেছে আমরা তা প্রত্যাখ্যান করেছি রাষ্ট্রপতি নির্বাচনের দল নিরপেক্ষ ব্যক্তিকে মনোনীত করার বিষয়ে আমরা একমত নই সংবিধানে বহুত্ববাদ সংযোজন নিয়েও আমাদের আপত্তি রয়েছে রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের সুপারিশ যেভাবে করা হয়েছে সেখানে জাতীয়তাবাদ প্রশ্নে আমাদের ভিন্ন মত রয়েছে সংবিধানে মৌলিক অধিকার প্রশ্নে ভারসাম্য এবং আনুপাতিকতা পরীক্ষার যে কথা বলা হয়েছে তা বাস্তবসম্মত নয় বলে আমরা মনে করি ন্যূনতম দশ শতাংশ আসনে রাজনৈতিক দলগুলো তরুণ প্রার্থী দেবার যে বাধ্যবাধকতার কথা বলা হয়েছে সেটা আমরা প্রত্যাশ これ。 এমপি পদে নির্বাচনের বয়স কমিয়ে একুশ করাটা বর্তমান বাস্তবতায় কতখানি সম্ভব সেটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি একজন সংসদ সদস্য একই সাথে সংসদ নেতা প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক দলের প্রধান থাকতে পারবেন না বলে যে সুপারিশ করা হয়েছে তা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতখানি বাস্তবায়নযোগ্য সেটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি সদ্য গঠিত একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতে জনপ্রশাসন সংস্কার কমিশন জেলা এবং উপজেলা পর্যায়ে নাগরিক কমিটি গঠনের সুপারিশ করেছে বলে আমরা ঐক্যমত কমিশনকে জানিয়েছি উপজেলায় জননিরাপত্তা অফিসার পদে একজন এসপি পদমর্যাদা এএসপি পদমর্যাদা কাউকে নিয়োগ করার ব্যাপারে আমাদের আপত্তি রয়েছে একই সাথে আমরা প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু এবং জেলা পরিষদ বাতিলের প্রস্তাবে বিরোধিতা করেছি রাজধানীর মহানগর সরকার চালুর যে সুপারিশ করা হয়েছে সেখানেও আমাদের আপত্তি রয়েছে মোট 166 টা প্রস্তাবের ভিতরে পরিষ্কারভাবে আমরা লাস্ট কাউন্টে কারণ আমাদের অনেক লম্বা আলোচনা হয়েছে সেই আলোচনার ভিতর অনেক কিছু তারা ক্লারিফিকেশন দেবার পর অনেকগুলো আমরা তারা ক্লারিফিকেশন দেওয়ার পর আমরা করতে পারিনি একশোর কিছু জিনিস আছে যেগুলো একটা সঠিক নির্বাচন বা নির্বাচন কাল মানে নির্বাচন আসার সময় যতখানি সময় বাকি ততখানি সময়ের ভিতরে আসলে দেশ পরিচালনার জন্য প্রয়োজন সেগুলো আমরা এই যত শীঘ্রই সম্ভব বাস্তবায়ন দেখতে চাই তার বাইরে যতগুলো সংস্কার আছে সবগুলোই আমরা একটা নির্বাচিত সরকারের মাধ্যমে বাস্তবায়ন দেখতে চাই